ময়মনসিংহ ফুলপুরে ভাইরাল পুকুরের ঘটনা এখন অহরহ শোনা যাচ্ছে। কি হয়েছিল আসলে সেটা বলতে পারি না, তবে ওইখানের মানুষের কাছে যা শুনতে পারলাম, প্রায় আট দশ বছর আগে একজন মহিলা দুপুর একটার দিকে আজানের সময় পুকুরে নেমেছিল গোসলের জন্য। হঠাৎ মহিলার পায়ে কী যেন ধরে টানে নিয়ে যাইতেছিল। পরে মহিলা অনেক কষ্ট করে নিজের জানটা বাঁচিয়ে ফিরে আসলো। এরপর থেকে মাঝে মধ্যে পুকুরে এটা ভাসতে শুরু করলো। তারপর একবারেই প্রায় সাত বছর ওইটা ওঠা বা দেখা বন্ধ ছিল। এখন এক মাস ধরেই প্রতিদিন ওইটা বাসে। অনেকে বলছে জল হস্তি, আবার কেউ বলছে ভিন্ন প্রাণী, কিন্তু আসলে এটা কি এখনও জানা যায় নাই। এলাকাবাসী থানায় অভিযোগ জানায়, থানার পুলিশ সাহেব বন বিভাগকে জানায়। এই হলো ঘটনা।